এই ভিডিওটা যখন তোমার কাছে পৌঁছেই গেছে, তখন তুমি মহাবিশ্বের এই বার্তাকে অবহেলা করো না। এই মুহূর্তে যদি তুমি অনেক দুঃখ কষ্টে থেকে থাকো, এই মুহূর্তে যদি তোমার জীবনের অনেক কঠিন পরিস্থিতি চলছে, এই মুহূর্তে তোমার সাংসারিক জীবনে অনেক ঝুট ঝামেলা ঝঞ্ঝাটে তুমি রয়েছো, তাহলে তুমি অর্থ কষ্টেও কিন্তু রয়েছো। তাই ভুলেও এই বার্তা তুমি অবহেলা করো না। মহাবিশ্বের এই বার্তা যখন তোমার কাছে পৌঁছে গেছে, এই বার্তাকে যখন তুমি দেখছো, তাহলে তুমি সম্পূর্ণ বার্তাটা দেখো, কারণ মহাবিশ্বের এই বার্তাকে তুমি সম্পূর্ণ ধৈর্য ধরে না দেখা মানেই কিন্তু তাকে অবহেলা করা। মহাবিশ্বের যে কোনো বার্তাই হলো তোমার জীবনে অনুপ্রেরণামূলক, তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। মহাবিশ্ব আজ তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, খুব শীঘ্রই তুমি তোমার সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। এই বার্তা তোমাকে জানাতে চায় তোমার জীবনে অর্থপ্রাপ্তি ঘটবে, হঠাৎ এক মিরাক্কেল ঘটবে, তুমি মহাবিশ্বের কৃপা লাভ করবে। তুমি যদি মহাবিশ্বের এই বার্তাকে অবহেলা করে চলে যাও, তোমার জীবনে চরম অশান্তির জন্য তুমি দায়ী, কারণ তুমি কখনোই আর মহাবিশ্বের কৃপা লাভ করতে পারবে না। মহাবিশ্ব দুহাত ভরে তোমাকে আশীর্বাদ করতে এসেছেন। মহাবিশ্বের এই বার্তাকে তুমি অবহেলা করে চলে যেও না। তোমার মধ্যে ধৈর্য গুণ বজায় রাখো, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তা শোনো, কারণ মহাবিশ্বের এই বার্তা তুমি যদি ধৈর্য ধরে না শোনো, তাহলে এখানে তোমার এই ধৈর্য গুণের এমন প্রকাশ পায় যা মহাবিশ্ব কখনোই ভালোবাসেন না। তুমি মহাবিশ্বের ভালোবাসা থেকে চিরকালের মতো বঞ্চিত হবে। তুমি কখনোই মহাবিশ্বের কৃপায় আসবে না। তোমার জীবনে যে সমস্যার মধ্যে তুমি রয়েছো, সেই সমস্যা কখনো মিটবে না। তুমি মহাবিশ্বের এই বার্তাকে অবহেলা করো না, উপেক্ষা করো না, কারণ মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করতে এসেছে। মানুষ মানুষকে ভালোবাসতে হবে। তুমি তোমার জীবনে এটুকু নিশ্চয়ই দেখেছো, যারা ধনী সম্পদশালী তাদের ঈশ্বর যেন আরও ঢেলে দেন। এর অর্থ কি জানো? কারণ তারা দান ধ্যানে মগ্ন থাকেন। এই পৃথিবীতে তুমি যত ঈশ্বরকে খুশি করতে পারবে, তুমি ততই তার কৃপা লাভ করতে পারবে। তার মানে এমনটা নয় যে তুমি মানুষের সাথে খারাপ আচরণ করছো আর ঈশ্বরের পুজো করছো, তাহলে তুমি কখনোই তার কৃপা লাভ করতে পারবে না। তুমি আল্লাহের দরবারে বসে আছো, এদিকে তুমি মানুষকে ভালোবাসছো না। তাই সবার আগে তোমাকে মানুষকে ভালোবাসতে হবে। যদি তুমি দান করতে পারো, দানের মাধ্যমেই তুমি সহজেই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবে। খুব দ্রুতই তুমি তোমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তবে মনে রেখো, এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, এটি হলো মহাবিশ্বের আশীর্বাদ যা তোমার জন্য এসেছে। তুমি যদি এই বার্তাকে অবহেলা করো, সম্পূর্ণ বার্তা না শোনো, তোমার জীবনে কখনোই আর কোনো পরিবর্তন আসবে না। তোমার জীবনে যে কঠিন পরিস্থিতি যাচ্ছে, সেই কঠিন পরিস্থিতি চিরকাল থাকবে। তাই তুমি মহাবিশ্বের কোনো বার্তাকেই অবহেলা করো না। এই বার্তা শুধুমাত্র তোমাকে আশীর্বাদ দিতে এসেছে, তোমার জীবনকে সুন্দর করে সাজিয়ে তুলতে এসেছে।
মহাবিশ্বের এই বার্তা তুমি যদি 20 জনের মধ্যে শেয়ার করে দাও, অর্থাৎ 20 জনকে এই বার্তা তুমি পাঠাও, নিশ্চিত রূপে তুমি মহাবিশ্বের কৃপা লাভ করবে। তোমার ভাগ্যে পরিবর্তন ঘটবে, হঠাৎ করেই তোমার অর্থ প্রাপ্তি ঘটবে। এমন এক ব্যক্তির সঙ্গে তোমার হঠাৎ দেখা হবে যার ফলে তোমার জীবনে এক মিরাক্কেল ঘটবে। এমন এক ব্যক্তি তোমার জীবনে আসবে যে তোমার ভাগ্য বদলে দেবে। হঠাৎ করেই সেই ব্যক্তির আগমন কিংবা হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সেটা লটারি হোক বা হতে পারে কোনো আকস্মিক কোনো কারণে হোক, হঠাৎ তুমি অর্থ লাভ করবে, কারণ সেই সুযোগ এখন তোমার কাছে এসে গেছে। তবে অন্তরে সংশয় নয়, কোনো নেতিবাচকতা নয়, তোমাকে সম্পূর্ণ বিশ্বাস রেখে মহাবিশ্বের এই বার্তা সকলকে ছড়িয়ে দিতে হবে, সকলকে জানার সুযোগ করে দিতে হবে এই মহাবিশ্বের শক্তির রহস্য। আমরা সাধারণ মানুষ হয়ে মহাবিশ্বের বার্তাকে সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, কারণ এই পৃথিবীতে একমাত্র শক্তি, ইউনিভার্স পাওয়ার, যে শক্তিকে চোখে দেখা যায় না তবে উপলব্ধি করা যায়। তুমি কি জানো তোমার জীবন তুমি নিজেই বদলাতে পারো যদি তুমি সম্পূর্ণরূপে তুমি সৎ কর্মে থাকতে পারো। তুমি মহাবিশ্বের কৃপা লাভ করবে তুমি যদি সঠিকভাবে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়ার রহস্যটি একবার জেনে যাও। আজ মহাবিশ্ব তোমাকে সেই রহস্য জানাবে, তুমি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে সক্ষম হবে। তুমি কি জানো এই বার্তা তুমি যদি অপরকে জানার সুযোগ করে দাও, তুমি মহাবিশ্বের কৃপা লাভ করবে। এই পৃথিবীতে যা কিছুই ঘটছে, তুমি যা করছো, তোমার প্রত্যেকটা কর্ম কিন্তু আমরা না দেখতে পারি, মহাবিশ্ব দেখছেন। তুমি এখন এই বার্তা দেখছো, হয়তো তুমি ধৈর্য ধরে বার্তা সম্পূর্ণ শোনোনি, তুমি তার আগেই বার্তাকে কেটে কেটে শেষ পর্যন্ত চলে এসেছো। তা মহাবিশ্ব কিন্তু ঠিক দেখেছেন, কারণ তার নজর এড়িয়ে এই পৃথিবীতে কেউ কিছুই করতে পারে না। সামান্য ধৈর্য যে ব্যক্তির নেই, সে কি করে অন্যকে ভালোবাসবে? সে কি করে অন্যকে সাহায্য করবে? তোমার হয়তো অর্থ নেই, কোনো অর্থের প্রয়োজন নেই। মহাবিশ্ব তোমার কাছ থেকে অর্থ চায় না। মহাবিশ্ব চায় তুমি মহাবিশ্বের এই বার্তা সকলকে জানার সুযোগ করে দাও, তাহলে তারাও তাদের জীবনে কষ্টের মুহূর্তগুলো পার করতে পারবে এবং মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে পারবে। তুমি এই বার্তা অপরকে দেখার সুযোগ করে দাও শেয়ারের মাধ্যমে। অন্তরে বিশ্বাস রেখে তুমি যদি এই বার্তা 20 জনকে শেয়ার করো আর মহাবিশ্বকে তুমি কৃতজ্ঞতা জানাও, তোমার জীবনে শীঘ্রই এমন বড় পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। আকস্মিক পরিবর্তন ঘটবে, এক অলৌকিক ঘটনা ঘটা শুরু হবে তোমার জীবনে, কারণ ইতিবাচক শক্তিগুলি ইতিমধ্যেই তোমার সঙ্গে আকর্ষিত হওয়া শুরু হয়ে গেছে। তাই তারা সংযোগ স্থাপন করবে। তোমাকে আশীর্বাদ করছে মহাবিশ্ব।
তুমি মহাবিশ্বের কৃপা লাভ করবে। শুধু অন্তরটাকে পবিত্র রাখো, বিশ্বাসটাকে সুদৃঢ় রাখো। মহাবিশ্বের কৃপা পাওয়া খুবই সহজ যদি তুমি নিজেকে সর্বদা ইতিবাচক শক্তিতে মগ্ন রাখতে পারো। তোমার মধ্যে নেতিবাচক সত্তাগুলিকে মেরে ফেলো, নেতিবাচক সত্তার কোনো স্থান দিও না। তুমি ইতিবাচক সত্তাগুলিকে আকর্ষিত করার চেষ্টা করো। তুমি বিশ্বাস করো, তুমি মহাবিশ্বের এই বার্তা 20 জনকে যখনই তুমি পাঠাবে, তুমি দেখবে তোমার জীবনে আকস্মিক পরিবর্তন ঘটা শুরু হয়ে গেছে। আর তুমি মহাবিশ্বকে বলো, সদা সর্বদা বলো, I am sorry. এর অর্থই হলো আমি দুঃখী। কেন দুঃখিত তুমি? কেন দুঃখিত? তুমি হয়তো জেনে বা না জেনে জীবনে অনেক ছোট বড় ভুল করেছো, কিংবা হয়তো তুমি না জেনেই কোনো ভুল করে ফেলেছো, কিংবা জেনেই কোনো ভুল করেছো, তার জন্য তুমি তার কাছে ক্ষমা চাইছো। এই I am sorry এটা প্রত্যেক দিন তুমি মহাবিশ্বকে বলো। এই বার্তা দেখছো, শুনছো, এই বার্তা দেখতে দেখতে শুনতে শুনতে তুমি বলো, I am sorry, please forgive me, অনুগ্রহ করে আমাকে কিছু দিন। আর তারপর তুমি বলো thank you, ধন্যবাদ universe, thank you universe, thank you universe. তারপর তুমি বলো I love you, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি মহাবিশ্ব, আমি তোমাকে ভালোবাসি। মহাবিশ্বকে আমরা বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি, কারণ এই পৃথিবীতে প্রকৃতি সত্যতা ছাড়া আর কিছুই নেই। প্রকৃতির সত্য, কারণ চন্দ্রকেও সৃষ্টি করেনি আর পৃথিবীও কেউ সৃষ্টি করেছে। মানুষ করেছে না, মহাবিশ্বের সৃষ্টি রহস্য বড়ই জটিল। আপনি জেনে রাখুন, চন্দ্র সূর্য পৃথিবী কেউ সৃষ্টি করেনি, বিজ্ঞান তো অনেক পরে এসেছে পৃথিবীতে। তাই যারা মনে জোর দেখিয়ে বিজ্ঞানকে বিশ্বাস করে ঈশ্বরকে এড়িয়ে চলে যান, তারা জীবনে সবচেয়ে বড় ভুলটাই করেন। সুনিতা উইলিয়াম, কিছুদিন আগেই আপনারা জানেন যে মহাকাশচারী একজন মহিলা, তিনিও কিন্তু ঈশ্বরে বিশ্বাসী। আপনারা যদি ভালো করে খুঁজে দেখেন, দেখবেন এই সোশ্যাল মিডিয়াতে তারও এক ছবি পাওয়া গেছে, তিনিও কিনা ঈশ্বরের আরাধনা করছেন। তাই ঈশ্বরে বিশ্বাস হারানো মানেই নিজের পায়ে নিজে কুড়োল মারা, বাংলা ভাষায় যাকে বলে নিজের কবর নিজে খোঁড়া। এই ভুলটা ভুলেও করবেন না, গায়ের জোর দিয়ে চলার চেষ্টা করবেন না। তাই বিশ্বাস রাখুন আর অন্তরের বিশ্বাসকে সুদৃঢ় রেখে এই বার্তা সম্পূর্ণ শোনার পর অবশ্যই শেয়ার করুন। এই বার্তা যদি আপনি সম্পূর্ণ দেখার পর শেয়ার না করেন, তাহলে মহাবিশ্বের কৃপা আপনি যতই চান আপনি বঞ্চিত হবেন, মহাবিশ্বের কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন। নিজেকে কৃপণ করবেন না, নিজেকে এত ছোট করবেন না।
সামান্য একটা শেয়ার করতে কিন্তু অর্থ লাগবে না, তাই কৃপণতা থাকবেন না। আপনি করবেন যেটা, সেটা আপনার দিকেই ফিরে আসবে। তাই আপনি যখন মহাবিশ্বের এই বার্তা ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, তখন মহাবিশ্ব নিজেই আপনাকে আশীর্বাদ করতে আসবে। এটা অন্তরে বিশ্বাস রাখতে হবে। আপনার মন যদি এত ছোট হয়, আপনি যদি এই বার্তা ছড়িয়ে না দেন, শেয়ার না করেন, তাহলে আপনি ছোট মনের পরিচয় দিচ্ছেন। আর ছোট মন নিয়ে আপনি এত বড় মহাবিশ্বের কৃপা কি করে পাবেন, ভালোবাসা কি করে পাবেন? তাই মহাবিশ্বের ভালোবাসা পেতে হলে আগে নিজের মনকে উদার করুন, অপরকে ভালোবাসতে শিখুন, মানুষকে ভালোবাসুন, মানুষের পাশে থাকুন, সকলকে বিপদ থেকে মুক্ত করার চেষ্টা করুন। যারা সত্যিই দরিদ্র তাদের পাশে থাকুন, তাদের সাহায্য করুন। দেখবেন আপনি মহাবিশ্বের ভালোবাসা এমনিতেই পেয়ে যাবেন। আপনার ছোট ছোট পাপ, ছোট ছোট ভুল, সেগুলো সমস্তটা নষ্ট হয়ে যাবে। আপনার ভালো কর্মের জন্য আপনি আপনার খারাপ কর্মগুলোকে ধ্বংস করতে পারবেন আর মহাবিশ্বের কৃপা লাভ করতে পারবেন, জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবেন। এই পৃথিবীতে চিরস্থায়ী কেউ নয়, তাই সকলকে ভালোবাসুন, মনকে বড় করুন, উদার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই মহাবিশ্বের বার্তা অপরকে দেখার সুযোগ করে দিন, এটা না হলে খুব বড় ভুল করবেন। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। Thank you universe.